সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কিরে বা তোবারক হয়েছে, হয়ে থাকো হেলছিন সামনে সপ্তাহে এলে আসো না এলে না আসো, মার হাবা। কারণ জানেনই তো এটি আসলে সাম উঠবে, যতক্ষণ পর্যন্ত এজাজত না আসবে ততক্ষণ পর্যন্ত। আমি কি কারো মুখের দিকে তাকাচ্ছি যে মানুষ থাকবেন সামনে সপ্তাহে আসবে কি না, ওই চিন্তা তো আমার নাই। কারণ মুরিদ যাই করেছে তাই বুঝবে, ওটা আমার বার্তা পৌঁছাতে হবে, আমি বার্তা পৌঁছে দিচ্ছি খালি। মারাবা কাও, তোমার জ্ঞানের ত্রুটি আছে, এই জ্ঞানের ত্রুটির জন্য বোঝানোর চেষ্টা করা হচ্ছে তুমি ভুল পথ থেকে সরে সঠিক পথে চলাফেরা করো। তুমি যে দুনিয়াদারি লোভ করতেছ, তুমি যে বিভিন্ন আমিত্ব অহংকার করতেছ, এগুলো কিচ্ছু তোমার সাথে যাবে না, যাবে তোমার আমল, যাবে তোমার রুহু পরিষ্কার হয়েছে, পবিত্র হয়েছে, এটা যাবে। তো রুহু পবিত্র করার জায়গাই হলো আল্লাহর ওলিদের দরবার। আল্লাহ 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 তুইয়া মারে ডাক রে আশেক, তুইয়া মারে ডাক কন্দা কন্দা ডাক রে পাগল কন্দা কন্দা ডাক রে আশেক কন্দা কন্দা ডাক তুইয়া মারে ডাক রে পাগল তুইয়া মারে ডাক ডাক শুনিয়া ইহুদি নাসারা বেজার হোক তাতে দুঃখ নাই, যাব লেব লোক রে বান্দা কোন দুঃখ নাই তোর, যত পারিস আমারে ডাকো দেখলে মুখে কি সাথে আল্লাহ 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 যত ডাকবি আমারে তুই ততই দয়া পাবি রে তুই আল্লাহ আল্লাহ যত জ্বালা আছে তোর জীবনের ভিতরে সবই জ্বালা দিব মিটে আমি আল্লাহ নিজ গুণে ডাক রে আশেক কন্দ কন্দ ডাক রে আশেক কন্দ কন্দ তুই মরে ডাক বাবা দেলে দেল মিশাইয়া আল্লাহ জিকির করিব জাকির যে ধর রে বাবার দিলে মিশাইয়া করব জিকির। আল্লাহ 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 পীরে দিলে দিল মিশাইয়া আল্লাহ তোমায় ডাকিব পীরের দিলে আসো তুমি পীরের দিলে আসো তুমি সত্তর হাজার ঘমটা দিয়া আল্লাহ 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 বাবা দিলে দিল মিশাইয়া আল্লাহ তোমায় ডাকিব বাবা দিলে দিল মিশাইয়া আল্লাহ তোমায় ডাকিব আল্লাহ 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 যুগে যুগে কবুল যারা যুগে যুগে কবুল যারা ওই না মজ পেল তারা আল্লাহ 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 ওই নাম জপে ওই নাম জপে কাহারুল্লাহ বাবা হইল আল্লাহর ওয়ালিয়া আল্লাহ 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 ওই নাম জপে কাহারুল্লাহ বাবা হইল আল্লাহর আউলিয়া আল্লাহ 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 নাই পরায়ণ বাদশাহ হইল ওই না মজ পিয়া রে কাহারুল্লাহ বাবার কাছে আপন পর নাই কেউ রে হারাম হালাল চিনে দেওয়ার জন্যে তারা এসে সে দুনিয়াতে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে দেখাই তারা মুরিদেরকে। আল্লাহ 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 ডাকরে আশেক কান্দা কান্দা আল্লাহ খুশি হবে রে আল্লাহ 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 ডাইকা ডাইকা সুলতান বাবা আইলো করো তোমার নদী দিয়া মাছের পিঠে মাছের পিঠে চইরা সুলতান, মাছের পিঠে চড়িয়া সুলতান জিকির করতে করতে আইলো আল্লাহ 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 আল্লাহ। পরশুরামকে হুমকার দিয়া কলেমার নিশান উড়াইলো আল্লাহ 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 আল্লাহ। ইতিহাস ফলো কর সুলতান বাবা আসিয়া পরশুরামকে কতল করল কলেমার নিশান উড়াইয়া। আই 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 আই। এইসব এইসব সুলতান বন্ধু এইসব যাকে দের কাছে দেখো দয়ার নজর দিয়া কান্দে যাকে রে রে আল্লাহ এই ও আল্লাহ এই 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 আল্লাহ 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 আল্লাহ। আজ হাজার হাজার মানুষ সমাধান পায় মাজারে গেলে আল্লাহ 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 আল্লাহ। এইসব এইসব মুর্শিদ বাবা এইসব এই মুর্শিদ বাবা এইসব মোদের কলবে আল্লাহ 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 ওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলেন কার? বুকের মধ্যে কিছুটা হলো ফাঁপড় কমলো। সুবহানাল্লাহ। অনেকে কয় যাস না ওটি জিকির করাতে করাতে মেরা ভালাবে। নাউজুবিল্লাহ কও। জিকির করলে আল্লাহ খুশি না বেজার? জিকির করলে আল্লাহ খুশি, আর কলবটা তরুতাজা থাকে, সুস্থ থাকে। সুবহানাল্লাহ। আমার দরদি মুর্শিদ কেবলা বলেন, বাবা যা নাম শহরি, তিনি বলেন মাসের আগালির যদি একটা প্যাঁকি পড়ে আর তোমরা যদি গোড়ার যদি ঝোঁকান দাও, প্যাঁকি থাকবে না যাবি?
উড়ে যাবে না? তেমনি বান্দারে আল্লাহর জিকির তোর কলবের মধ্যে দেওয়া হলো, তুই এই কলবের মধ্যে জিকির বাজাতে থাকবি, তোর যত ঝঞ্ঝাট আছে, যত আপদ বিপদ আছে, যত বেদি ব্যারাম আছে, আল্লাহ নামের জিকিরের ধমকা নিয়ে তোর সব কিছু সরে যাইয়া পরিপূর্ণ একজন মানুষ হিসাবে আগামী দিনে সমাজে পরিচিতি লাভ করবি এবং হুকুমত চালু হবে। সুবহানাল্লাহ। এবার খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি, একটু দয়া ধর্ম করো, আমি এর মধ্যে যেন থাকা পারি, আর কোনো ঘন্টা যেন না যাই। আল্লাহ একবার গাও।